আপনি কাউ থেকে কষ্ট পাবেন না আপনি কারোর কাছ থেকে আঘাত পাবেন না আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হবে এই চারটি উপদেশ যদি আপনি গেথে ফেলতে পারেন আপনার মনে তার প্রথমটি হলো তুমি আল্লাহর আদেশ নিষেধকে আল্লাহর ফরজ বিধানকে আল্লাহর হারাম বিষয়গুলোকে মেনে চলবে অর্থাৎ ফরজগুলোকে অবশ্যই করবে হারামগুলো থেকে বেঁচে থাকবে উপদেশ নম্বর দুই আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে আল্লাহর কোন ফরজ নির্দেশ কোন নির্দেশ পেলে সেটাকে মানার জন্য যান প্রাণ চেষ্টা করবে নাম্বার তোমার যদি কিছু চাইতে হয় তো তুমি আল্লাহর কাছে চাইবা যদি তোমার কখনো সাহায্যের প্রয়োজন দেখা দেয় যে কারো সাহায্য দরকার এখন তো সাহায্য চাইবা কার কাছে আল্লাহর কাছে গোটা পৃথিবীর সকল মানুষ যদি ডিসিশন নেয় যে তোমার কোনো উপকার করবে সবাই মিলে সিদ্ধান্ত নিও আল্লাহ তোমার জন্য যতটুকু কল্যাণ এবং উপকার লিখে রেখেছেন তার থেকে এক চুল পরিমাণও বেশি উপকার করতে সবাই মিলে পারবে না